পি নাড্ডা পার্থদা অনেকগুলো বিষয় বলেছেন আজকে অভিযোগ আকারে। প্রথমত যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে উনি প্রশাসনের কিচ্ছু জানেন না, প্রশাসন চালাতে উনি জানেন না, ভুল পথে পরিচালিত হচ্ছে বাংলা, কি বলবেন?
আর কত মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা আক্রমণ করবে? আক্রমণের কোনো গভীরতা নেই, বিষয়বস্তুর উপরে যাদের দখল না থাকে তারাই এরকম মন্তব্য করতে পারেন। বুক চাপড়ে যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় শাসন সম্পর্কে জানেন না, এর থেকে বড় হাস্যকর মন্তব্য বোধহয় কোনো ডিকশনারিতে পাওয়া যাবে না যা তিনি আজকে বললেন। আমাদের রাজ্যের দেশের প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো। এখানে মহিলারা নিরাপদ, এখানে শ্রমিকরা নিরাপদ, এখানে কৃষকরা নিরাপদ, খেটে খাওয়া মানুষ নিরাপদ, এখানে গণতন্ত্র নিরাপদ। সুতরাং আইন শৃঙ্খলার দোহাই এখানে দেওয়া যাবে না। ভালো আইন শৃঙ্খলা আছে বলেই ওরা বারে বারে আসছেন, তাকে বিঘ্নিত করে আইন শৃঙ্খলার সমস্যা দেখাবার চেষ্টা করছেন।
আরেকটা বিষয় উনি যেটা বলছেন যে ওনার দাবি যে কেন্দ্রে এবং রাজ্যে যদি একই সরকার হয় তাহলে ডাবল ইঞ্জিন হবে, রাজ্যের মানুষের অনেক সুবিধা হবে।
তার মানে বোঝা যাচ্ছে যে একটা ইঞ্জিনিয়ার হচ্ছে না, তাই রাজ্যের কোনো নেতা যখন পারছে না তখন ডাবল ইঞ্জিন করে তিনি তার দলকে চালাবার চেষ্টা করছেন, সেটাও বিকল হবে। এখানে একটা ইঞ্জিনই যথেষ্ট, ডবল ইঞ্জিনের দরকার হয়নি। ওদের হয়তো ডবল ইঞ্জিন কেন, তৃতীয় ইঞ্জিনও দিল্লিতে আরেকজন আছে, তৃতীয় ইঞ্জিনও থাকবে। কিন্তু মানুষের যে গাড়ি, সেই মানুষের গাড়ি চলমান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই, এবং সেটা থাকবে।
ওনার বক্তব্য যে এ রাজ্যের মানুষ চাইছেন 356, কিন্তু ওনারা চাইছেন গণতান্ত্রিক পদ্ধতিতে বা লোকতান্ত্রিক পদ্ধতিতেই সরকার গঠন করবেন।
ওনারা মানুষের সঙ্গে তো ওনাদের যোগাযোগ নেই, কিছু বাইক নিয়ে ঘোরাঘুরি করছেন, এখানে ওখানে যাচ্ছেন। তো উনি মানুষ কি চাইছেন? মানুষ চাইছেন যে বাবা তোমরা এসো না। কেন উনি রাজ্যপালের এই আসনটি সম্মানজনক পজিশন, গরিমা আছে, ঐতিহ্য আছে, সে আসনটিকে কালিমালিপ্ত করছেন? উনি যা কিছু বলবার সরাসরি রাজ্য প্রশাসনের সঙ্গে কথা বলবেন, তা প্রকাশ্যে আসবে কেন? এ প্রকাশ্যে আনার একটাই কারণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
গন্ধেশ্বরী নদীর ধার থেকে উদ্ধার যুবকের দেহ। মৃত সোমনাথ দে বাঁকুড়ার রক্ষাকালীতলা এলাকার বাসিন্দা। নেশার আসরে গন্ডগোলের জেরে খুন যুবক, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের। হীরক রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো। হীরক,
আর সব্যসাচী, দেখো, গতকাল রাত থেকেই এই সোমনাথদের খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং আজকের সকালেই তার পরিবারের লোকজন জানতে পারে যে গন্ধেশ্বরী নদীর পাড়ে কুসুম সিনেমা হল, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, তার ঠিক পাশের একটা অংশ রয়েছে যেখানে কিন্তু এই মৃতদেহ রক্তাক্ত অবস্থায় স্থানীয় বাসিন্দারা প্রথমে দেখতে পান। এরপরে পরিবারে খবর দেওয়া হয় এবং তার পাশাপাশি বাঁকুড়া সদর থানায় খবর দেওয়া হয়। এরপরই বাঁকুড়া সদর থানা থেকে পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। এই সোমনাথ দে অর্থাৎ মৃত যে যুবক, সেই মৃত যুবকের পরিবারের তরফে যেটা দাবি করা হচ্ছে এবং স্থানীয় বাসিন্দারাও যেটা বারবার দাবি করছেন যে ওই এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের মাদকের আসর বসে, গাঁজা সহ বিভিন্ন ধরনের মাদকের ওই এলাকায় নেশাড়ু যারা রয়েছেন তারা সেখানে যান, যাতায়াত রয়েছে তাদের, এবং সেখানেই এই কোনো মাদকের আসরে গন্ডগোলের জেরেই এই খুন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম হুম
তবে খুনের প্রকৃত কারণ কি তা জানতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি এই মৃত সোমনাথের দেহ ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
হুম অনেক ধন্যবাদ হীরক। আর এই গোটা ঘটনায় স্থানীয়রা এবং নিহতের দাদা কি বলছেন শুনবো।
সব্যসাচী।
এত অ্যান্টি সোশ্যালে দৌড়াতে সকালে কুসুমলের ভিতরে শুধু গাঁজার মদ, গাঁজার মদ, একটা অ্যান্টি সোশ্যালে আখড়া এখানে। এখানে আরও হবে, এই তো শুরু হয়েছে, আরও হবে। পুলিশ সব জানে। অ্যান্টি সোশ্যালে আড্ডা পুরো, এখানে গাঁজার একটা ঠিক ডেরা চলে, কেজি কেজি গাঁজা বিক্রি হয়।
মার্ডার তো পুরো তো মার্ডার না, কোনো শত্রু থাকে না। এবার আপাতত এবার একটা গাড়ি গ্ল্যামার পাওয়া যাচ্ছে না, সোনার আংটি, সোনার কানের, মানি ব্যাগ, চেন এসব ছিল, কিছুই গায়েব। এটা ওই জিনিস হাতাবার জন্য মার্ডার।